চলুন আপনার ব্রেইনের মেধা নিয়ে একটু খেলা করি। পাঁচটি এমন প্রশ্ন আপনাকে করা হবে যেগুলোর উত্তর ব্রেইন খাটিয়ে দিতে হবে। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারলে পেয়ে যাবেন 5 পয়েন্ট। পাঁচটি প্রশ্ন শেষে আপনার সবগুলো পয়েন্টের যোগফল অনুযায়ী A+, A, B grade এবং এফ অর্থাৎ ফেল দেয়া হবে। তো চলুন দেখা যাক প্রশ্নগুলোর সঠিক উত্তর দিয়ে আপনি কত পয়েন্ট পর্যন্ত তুলতে পারেন। প্রতিটি প্রশ্নের পর উত্তর দেওয়ার জন্য আপনার হাতে থাকবে 10 সেকেন্ড সময়। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, একটি গাছের ডালে পাঁচটি পাখি বসে আছে। এক শিকারী ঢিল ছুঁড়ে একটি পাখি মাটিতে ফেলে দিল। প্রশ্ন হলো, এখন ডালটিতে কয়টি পাখি আছে? ক তিনটি, খ চারটি, গ পাঁচটি, ঘ একটিও নেই। প্রশ্নটি ভালো করে দেখুন আর আপনার উত্তর যেটি মনে হচ্ছে সেটি আমি উত্তর বলে দেওয়ার আগেই কমেন্ট করে ফেলুন। উত্তরটি হচ্ছে ঘ একটিও নেই, কারণ একটি পাখিকে ডিল দিয়ে ফেলে দিলে বাকি পাখিগুলিও উড়ে চলে যাবে। যারা সঠিক উত্তর বলতে পেরেছিলেন তারা পেয়ে গেছেন 5 পয়েন্ট। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। ছোট্ট তার দেহ, পাখির মতো উড়ে, কিন্তু তার গাছে ওঠা বারণ। মানুষের সাথেই বাস করে, তবে মেয়েদের ভয়ের কারণ। বলুন জিনিসটি কি? প্রশ্নটি নিয়ে একটু মেধা খাটালেই উত্তরটি পেয়ে যাবেন। 10 সেকেন্ড শেষ হওয়ার আগেই যদি আপনি উত্তরটি বের করতে পারেন তবে উত্তরটি কমেন্ট করে ফেলুন। উত্তর হচ্ছে তেলাপোকা। যদি আপনি সঠিক উত্তর পেরে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন 5 পয়েন্ট। আপনার পয়েন্টগুলো নোট করুন। চলুন পরের প্রশ্নটি দেখা যাক। একদিন এক চোর চুরি করে পালানোর সময় চারটি রাস্তা পেল। প্রথম রাস্তাটিতে গিয়ে দেখলো সেখানে কয়েক মাইল রাস্তায় দাও দাও করে আগুন জ্বলছে। সে দেখলো সে কোনোভাবে চাইলেও সেখান দিয়ে পার হতে পারবে না। এবং দ্বিতীয় রাস্তাটিতে গিয়ে দেখলো সেখানে লম্বা লম্বা বাঁশ রয়েছে। অন্ধকার হওয়ার কারণে সে বাঁশঝাড় দিয়ে হেঁটে যেতে পারবে না এবং ওই বাঁশগুলির জন্য সামনের দিকেও এগোতে পারবে না। এবং তৃতীয় রাস্তার সব জায়গাতেই ছড়ানো ছিটানো ভাবে ছুরি পড়ে আছে, সেখান দিয়ে গেলে তার পা কেটে যাবে। এবং চতুর্থ নাম্বার রাস্তাটি একেবারে অন্ধকার। চোরটি এতটাই ভীতু যে সে অন্ধকার দিয়ে একেবারে যেতে চাইল না। এবার আপনি বলুন যে চোরটি কিভাবে এই সমস্যাগুলির সমাধান করবে এবং একটি নির্দিষ্ট রাস্তাটি বেছে সেখান দিয়ে যেতে পারবে। আপনার সময় শুরু হচ্ছে এখন। তো সে কোন রাস্তাটা বেছে নেবে, উত্তরটি কি আপনি বের করতে পেরেছেন? চোরটি প্রথমে তৃতীয় রাস্তায় গিয়ে একটি ছুরি নেবে, তারপর সে দ্বিতীয় রাস্তাটিতে গিয়ে একটি বাঁশ কেটে আনবে। বাঁশটি নিয়ে প্রথম রাস্তায় চলে যাবে, সেখানে গিয়ে বাঁশটিতে আগুন ধরিয়ে নেবে। তারপর 4 নম্বর যে রাস্তাটি অন্ধকার ছিল সে এই রাস্তাটি দিয়ে চলে যাবে, কারণ তার কাছে আগুন রয়েছে আর সে সবই দেখতে পাচ্ছে। আর এভাবেই চোরটি পালিয়ে যেতে পারবে। যদি আপনি সঠিক উত্তর পেরে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন 5 পয়েন্ট। চলুন চতুর্থ প্রশ্নটি দেখে আসা যাক। এমন কোন জিনিসের ঢেউ আছে কিন্তু পানি নেই? প্রশ্নটি দেখে কঠিন মনে হলেও উত্তরটি খুবই সহজ, একটু মেধা খাটিয়ে ভাবলেই উত্তরটি পেয়ে যাবেন।
আপনি কি উত্তরটি বের করতে পেরেছেন? উত্তরটি হচ্ছে টিন। টিনের মধ্যে ঢেউ আছে কিন্তু পানি নেই। যদি আপনি সঠিক উত্তর পেরে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন 5 পয়েন্ট। চলুন পঞ্চম অর্থাৎ শেষ প্রশ্নটি দেখে আসা যাক। একজন পুরুষ এবং একজন মহিলা ট্রেনে করে কোথাও যাচ্ছে। পাশের সিটে বসে থাকা এক ভদ্রলোক তাদের কাছে জানতে চাইলো যে পুরুষটি মহিলাটির কি হয়। তখন পুরুষটি উত্তর দিল, মহিলাটি হলেন আমার বাবার শাশুড়ির বৌমা। তো এখন আপনাকে বলতে হবে মহিলাটি সম্পর্কে লোকটির কি হয়। মহিলাটি লোকটির কি হয় আপনি কি তা বের করতে পেরেছেন? মহিলাটি হচ্ছে লোকটির মামি। যদি আপনি পেরে থাকেন তাহলে আপনি পেয়েছেন 5 পয়েন্ট। তো এরই সাথে সাথে 5টি প্রশ্ন শেষ হলো। আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন যোগ করুন এবং চলুন আপনি কত গ্রেড পেয়েছেন সেটি দেখে আসা যাক। যদি আপনি 18 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে A+। যদি আপনি 15 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ। আর যদি আপনি 10 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে বি। যদি আপনি 9 এর কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এফ, অর্থাৎ আপনি ফেল করেছেন। তো আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড পেয়েছেন কমেন্ট করে জানান। ভিডিওটিতে 2000 লাইক পড়ে যাওয়ার সাথে সাথে দ্বিতীয় পার্ট আপলোড করে দিব। আপনার বন্ধুদের মেধা যাচাই করতে তাদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।